গাইস, আমরা পৌঁছে দেখলাম এখানে সুরজিৎ দা ব্লগ, যারা ইউটিউবার, বহুত বড় ইউটিউবার উনি, ফুড ব্লগার, ওনাকে দেখতে পেলাম। দেখুন উনি আছে। আমরা এখানে পায়রাডাঙ্গায় গেছিলাম, দেখছি ওনার একটা পেজ আছে, সুরজিৎ রিয়া স্টোরি। ওনার বেরিয়ে চলে গেল। আমরা ওখানে একটা কম্বো শুনে গেলাম, গিয়ে দেখছি 99-এর কম্বো। তোমার সবাই খাচ্ছে বসে, আমরা খেলাম না, জায়গা নেই বলে। অনেক ব্লগাররা ভিতরে আছে। চিনতে পারলাম সুরজিৎ দাকে, চিনতে পারলাম বলে একটু বলতে পারলাম নামটা। এখানে বিরিয়ানিটা সার্ভ করছে, বিরিয়ানি দেখো সার্ভ করছে। এখানে বিরিয়ানি আছে, আর তোমার কী বেশ বলে চাউমিন আছে, আর মাটন ঘুগনি আছে, মোগলাই দিয়েছে 3-4 পিস। আপনারা দেখাবো বাড়ি গিয়ে, এখানে কিছু দেখাতে পাচ্ছি না। এখানে দেখো একটা ব্লগার আছে দাঁড়িয়ে, আমার বর গিয়ে ভিতর দিয়ে ভিডিও করছে। ওই দাদার তো টাইম নেই কথা বলার, তবুও কথা বলছি। আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম।
পায়রাডাঙ্গা একটা কম্বো দেখে ভিডিও, 99-এর কম্বো, ঠিক আছে? এই যে চিকেন বিরিয়ানি, এই তো কি সুন্দর দিয়েছে, কি বেশ বলে একে, মোগলাই। এই তোমার ঘুগনি আছে, এই চাউমিন আছে। এইটা হলো পুরো টোটাল একটা জলের বোতল ছোটো 500 ml। এইটা পুরো টোটাল আছে 99-এর কম্বো। এটা আছে তোমার পায়রাডাঙ্গা উকিলনাড়া প্রতীকনগর না প্রীতিনগর গেলে আপনারা পাবেন। ওখানে মটনের কম্বোটা আছে। আমি ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।